হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রাইভার ভাইদের জন্য আবারও একটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আপনারা দেখতেই পাচ্ছেন দুজন ব্যক্তিগত ড্রাইভার নিয়োগ, এখনই আবেদন করুন। কিভাবে আবেদন করবেন এবং কিভাবে তাদের সাথে যোগাযোগ করবেন সকল বিষয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করে আপনাদের দেখাবো। শুরুতেই দেখা যাচ্ছে চাকরিটি দিচ্ছে, তার নাম হচ্ছে আরাফাত। এটা হচ্ছে প্রাইভেট ড্রাইভার, তার দরকার। চাকরির টাইপ হচ্ছে ফুল এবং চাকরির বেতন ষোলো হাজার টাকা থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তারা কিন্তু আপনি যদি সিগনেচার নামটাম সই করতে পারেন তাহলেই হবে। এবং গাড়ি চালানোর অভিজ্ঞতা তিন বছরের কথা উল্লেখ করেছে। আর কি কি প্রয়োজনীয় বিষয় বলছে দেখুন, অভিজ্ঞতা কমপক্ষে তিন বছরের ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে যাচাইকৃত, প্রাইভেট ড্রাইভিং দক্ষতা পূর্বে প্রাইভেট ড্রাইভার হিসেবে কাজ করে থাকতে হবে, প্রয়োজনীয় কাগজপত্র সিভি, জাতীয় পরিচয়পত্র এবং মূল ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন। আশেপাশের বাসস্থান, আবেদনকারীর গুলশান দুইয়ের কাছাকাছি বাসস্থান করতে হবে। যোগ্যতা ট্রাক বা পিক আপ ভ্যান চালানোর অভিজ্ঞতা আছে এমন ব্যক্তিদের কিন্তু বিবেচনা করা হবে। সো আপনি কিভাবে তাদের সাথে যোগাযোগ করবেন আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে একটি নাম্বার, সেটা হচ্ছে zero one seven two seven one zero three seven one four. যদি আপনার চাকরি করার ইচ্ছা থাকে তার সাথে যোগাযোগ করতে পারেন, হয়তো কথা বলার মাধ্যমে আপনার বেতন বাড়াতেও পারেন। সো প্রতিদিন এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।